এবছর দুর্গা ঠাকুরের যে কটা অর্ডার হয়েছে সব কটা দুর্গা ঠাকুরই কিন্তু খুব দামি আর খুব ভালো গহনা দিয়ে মানে অর্ডার করা হয়েছে। আর এদিকে দেখুন, এই গহনাটার যদি কানের দুলটা এত সুন্দর হয়, পুঁতি দিয়ে গাঁথাই করা, তাহলে বুঝতে পারছেন গয়নাটা কীরকম সুন্দর হবে। যাই হোক, এখানে কিন্তু অসুর দুর্গা সব রকম গহনা আছে। দুর্গার যেহেতু ঠাকুরের এখন গহনা পরানো হবে, তাই বলে দুর্গার দশটা হাতের গহনা, গলার সীতাহারের যে ইটা থাকে সেটা, আর হচ্ছে অসুরের গহনাটা বের করে নেওয়া হচ্ছে। আর বাকিগুলো প্লাস্টিকেই থাকবে, সেগুলো ওই কারখানায় চলে যাবে। যেহেতু লক্ষ্মী সরস্বতী গণেশ সব ওই কারখানায় আছে, তখন ওই কারখানায় গিয়ে ওই গহনাগুলো বের করা হবে। এখন এগুলো বের করা হচ্ছে। আর যেটা আগে দেখালাম সেটা ছিল হচ্ছে গলার চোকার, যেগুলো চিক বলে থাকা হয়, সেইগুলো হলো ঠাকুরের গলার চোকার হয়। ঠাকুরের কিন্তু সব রকম আছে, হাতের আছে, হাতের বাজু আছে, গলার আছে, কানের আছে, পায়ের তোড়া আছে, তারপর অনেক মানে যা যা হয় একটি ঠাকুরকে সাজানো বা একটা মানুষকে সাজানোর জন্য সেরকম সব রকম আছে। আর এইটা একটু অন্যরকমের সেট আপ, এগুলো ধিপি বলে থাকি আমরা, এগুলোকে শোলার ধাপি বা ধিপি বলি। এইগুলোর সাথে এরকম আঠা দিয়ে সাটিয়ে এইগুলোকে দেখতে খুব সুন্দর লাগে, এগুলো মুকুটে লাগানো হয়।